নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাম সফল হলেন। রাম শুধু সফল হলেন না, একশো নিরানব্বই পেলেন, স্টার মার্ক পেলেন, ফার্স্ট হলেন। তাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধেটা কোথায় হলো? একটা লম্বা মিছিল হাঁটলেন, সুরসুরির মিছিল হাঁটলেন, পার্ক সার্কাসে গিয়ে প্র্যাকটিক্যালি ফাঁকা মাঠে বক্তৃতা দিলেন এবং তারপর কান্নাকাটি করলেন। তার কণ্ঠের মধ্যে ছিল কান্না, কেন কিসের জন্য বলার অপেক্ষা রাখে না। সোশ্যাল মিডিয়াতে একটা ট্রোল হচ্ছে, রসিকতা হচ্ছে যে আচ্ছা জটায়ু গেছে অযোধ্যায়, হনুমান গেছে অযোধ্যায়, শূর্পণখা কেন বাংলায়? ছি ছি, এমন কথা বলতে নেই। কিন্তু আমরা আজকে যে বিষয় নিয়ে এলাম, এ রাজ্যের মুখ্যমন্ত্রী কেন এত যন্ত্রণা বাড়ালেন রাম? রামকেও তো রাজ্যের মুখ্যমন্ত্রী যথাযথ সম্মান দেন, মর্যাদা দেন, তাকে পুজো করেন, আরাধনা করেন, তাহলে রাম কেন এত বেদনা দিলেন? বেদনার কারণ অন্য কিছু না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসার যে স্বপ্নটা লালিত পালিত করেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী বছরের পর বছর, শেষ পর্যন্ত রাম তাতে শুধু মানে ভেটো দিলেন না, রাম তাতে উড়িয়ে দিলেন প্র্যাকটিক্যালি। চারশো পাস পার করার একটা প্রতিশ্রুতি দিয়ে রাম শেষ পর্যন্ত অযোধ্যার মন্দিরে রামলালা হয়ে আর তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা পেলেন। ঠিক এই আবহে দাঁড়িয়ে আজকের এই প্রতিবেদনে আমি কয়েকটা টুকরো টুকরো তথ্য আপনাদের কাছে পেশ করব। আচ্ছা বলুন তো, এ রাজ্যের মুখ্যমন্ত্রী আদতে পার্ক সার্কাস ময়দানে গিয়ে যে বক্তৃতাটা দিলেন, কিংবা ধরুন যেদিন রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা পাচ্ছে পেল অযোধ্যায়, সেই দিন কেন তাকে মসজিদে যেতে হলো? কিসের তাড়নায় মসজিদে যেতে হলো? সংখ্যালঘু মানুষদের এত উন্নয়ন করেছেন, চারশো বছরের কাজ করে দিয়েছেন। আচ্ছা বলুন তো, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বুকে হাত দিয়ে বলুন, আপনারা যারা বাংলার বার্তার দর্শক তারা বুকে হাত দিয়ে বলুন, প্রশ্নটা আপনারা করুন যে সংখ্যালঘু মানুষের আদতে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি উন্নয়নটা করেছেন? সিদ্ধার্থ শঙ্কর রায় বাহাত্তর থেকে সাতাত্তর সালের মধ্যে যখন সরকারে ছিলেন তখন সংখ্যালঘুদের সরকারি কর্মচারীর সংখ্যায় ছিল তিন থেকে সাতের উঠেছিল। সেইটা এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি কর্মচারীর মধ্যে সংখ্যালঘুদের সংখ্যা ওয়ান পার্সেন্টের নিচে নেমে গেছে। যদি সংখ্যালঘু মানুষের উপকার করে থাকেন তাহলে কন্ট্রাকচুয়াল কর্মী সেই সংখ্যালঘু কর্মীরা পড়ে থাকেন কেন? যদি এত সংখ্যালঘু মানুষের উপকার করে থাকেন তাহলে ছ লক্ষ যে পদ অবলুপ্ত করে রেখেছেন তাতে তো সংখ্যালঘু ছেলেমেয়েরা চাকরি পেতে পারে। এত যদি সংখ্যালঘু মানুষের উপকার করে থাকেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তাহলে এই বাংলায় কেন সিভিক ভলেন্টিয়ার এক লক্ষ উনষাট হাজার ছেলে যাদের পার্মানেন্ট করছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী, তাদের মধ্যে প্রচুর ছেলে মেয়ে কন্ট্রাকচুয়াল আছেন? কিংবা ধরুন প্রায় আড়াই লক্ষের ওপর এই মুহূর্তে শিক্ষকের পদ ভেকেন্ট, সেখানেও তো সংখ্যালঘু ছেলে মেয়েগুলো চাকরি পেতে পারে। কিংবা গান্ধী মূর্তির পাদদেশে যারা বসে আছেন তাদের মধ্যে তো বহু ছেলে মেয়ে সংখ্যালঘু মানুষ। কিংবা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যারা চাকরির জন্য চাকরি হারিয়ে যাদের চাকরি বিক্রি করে করেছে তৃণমূল কংগ্রেস, সেখানকার ছেলে মেয়েদের মধ্যেও তো প্রচুর সংখ্যালঘু মানুষ। কিংবা ধরুন ওই শহীদ মিনার ময়দানে দিয়ে আন্দোলন করছেন যে মানুষগুলো, তাদের মধ্যেও তো প্রচুর সংখ্যালঘু মানুষ আছে।
তাদের উপকার করেছেন? যদি উপকার করতেন তাহলে রামলালা মূর্তির প্রাণ প্রতিষ্ঠার দিনে মসজিদে হাঁটতে হতো না। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি, আপনার আবার যন্ত্রণা হয় বেগম বলে কথা বলা হচ্ছে বলে? কেন আপনার যন্ত্রণা হয় কেন? বাংলার মানুষ যদি সেই নামে আপনাকে ডাকে বা বিরোধী দল ডাকে, নির্দিষ্ট তো তার কারণও আছে। কিন্তু কি কারণ আছে? আজকে একটু টুকরো করে আজকে আপনাদের কাছে বাংলা বার্তার দর্শকদের এই প্রতিবেদনে এই পর্বে শুভেন্দু অধিকারীর এই সংক্রান্ত একটু টুকরো বক্তব্য শোনাব।
উনি নিজে ভোটের কাঙালিনী, ভোটের ভিখারিনী। তিনি তিনি মুসলমান ভোট পালিয়ে যাচ্ছে ওনার কাছ থেকে, এই বালিগঞ্জেই পালিয়ে গেছে। সুব্রত মুখার্জি পঞ্চাশ হাজারে জিতেছিল, বাবুল সুপ্রিয় উনিশ হাজারে জিতেছে, তাও দুটো ওয়ার্ল্ড লুট করতে হয়েছে। ওই জন্যই সব করছেন, আমরা এসব করি না,
তিনি আরো কথা বলছেন, বলছেন বলছেন শুধু রাম রাম।
আমরা করছি না। উনি ওখানে আজকে ড্রামা করতে গেছেন পনেরোশো লোক নিয়ে, লোক উপেক্ষা করেছে। সকালে রামের মিছিল আর বিকালে ওনার মিছিলকে পাশাপাশি দেখবেন, দেখবেন কি অবস্থা। এরা কারা? এই সেভেন পয়েন্টে ষাট দিন ধরে রাস্তা আটকে রেখেছিল, CAA কে NRC র নাম করে মিথ্যা কথা বলে রাস্তা আটকে রেখেছিল শাহিনবাগের মধ্যে। এরা কারা? এরা বিভাজন চায়, আমরা বিভাজন চাই না। এখানে কেন হাইকোর্টের পারমিশন নিয়ে আমাকে আসতে হয়েছে? কেন হাইকোর্টের পারমিশন নিয়ে আসতে হয়েছে? এখানে কি এমন হয়ে গেছে? লাইট নিভিয়েছে, ব্যানার ছিঁড়েছে, কি এগুলো? কোন দেশে আছি আমরা? এটা একটাও তো ভোট, পদ্ম ফুলে ভোট দেওয়ার কথা বলিনি, BJP কে ভোট দিন ওনাকে হারিয়ে দিন বলিনি। হিন্দুদের কথা বলতে পারবো না, ভারতবর্ষের কথা বলতে পারবো না, মুনি ঋষিদের কথা বলতে পারবো না, শ্রী চৈতন্য দেবের কথা বলতে পারবো না, রামকৃষ্ণ দেবের কথা বলতে পারবো না। কোন রাজ্যে আছি আমরা? কোন রাজ্যে বসবাস করছি? নবীন পট্টনায়ক আপনার লাইভ টেলিকাস্ট দেখছেন, হিমাচল সরকার ছুটি দিচ্ছে, তারা তো BJP সরকার নয়। ধর্মটাকে বাইরে রাখুন, ধর্মের আনন্দের মধ্যে ঢুকবেন না, আনন্দ করতে দেন সবাই। বাইশটা জায়গায় হাইকোর্টের পারমিশন নিতে হয়েছে, আর বেহালার শকুন্তলাতে পুলিশের বাধা দানে বাইশ তারিখ দেয়নি, চব্বিশ তারিখ।
গতকাল পার্ক সার্কাস ময়দানে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ভাষণ দিচ্ছিলেন, আমার দুটো ভাষণের টুকরো অংশ বাংলা বার্তার দর্শকদের ভীষণ শোনাতে ইচ্ছে করলো, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমাকে বেগম বলে ডাকছেন, এবং শুধু তাই নয়, বলছেন যে বাম আমলে মাদ্রাসা কতগুলো তৈরি হয়েছিল, মাদ্রাসা কতগুলো তৈরি হয়েছিল। তার আগে বাংলা বার্তা দর্শকদের উদ্দেশ্যে বলি, দু হাজার এগারো সালে যখন মামাটি মানুষের সরকার এই রাজ্যে রাইটার্সে সরকারের শপথ নিয়েছেন, তারপর যিনি প্রথম শিক্ষামন্ত্রী হয়েছেন ব্রাত্য বসু, সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে আমরা এ রাজ্যে দশ হাজার মাদ্রাসা তৈরি করব।
দশ হাজার মাদ্রাসা তৈরি করবো, দুশো চৌত্রিশ বোধহয় মাদ্রাসা ছিল, দশ হাজার মাদ্রাসা তৈরি করবো। গত তেরো বছরে এ রাজ্যে কটা মাদ্রাসা তৈরি হয়েছে একটু খোঁজ নিন, কটা মাদ্রাসা? দশটা মাদ্রাসা তৈরি হয়েছে, নতুন মাদ্রাসা। এখন নির্বাচন আসছে, এখন বলছেন আবার মাদ্রাসা তৈরি করবো। দশ হাজার মাদ্রাসার প্রতিশ্রুতি দিয়েও এই রাজ্য সরকার মাদ্রাসাগুলো তৈরি করেননি। তার কারণ তাদের চাকরি দিতে হবে, সরকার থেকে মাইনে দিতে হবে। আর তারপর আক্ষেপ করে বলছেন বাম কি করেছে মাদ্রাসায়, আমরাই তো সব মাদ্রাসা করেছি। না, আপনি করেননি, আপনি করেননি, যা কথা দিয়েছেন কিচ্ছু করেননি। আপনারা ক্ষমতায় আসার আগে মাদ্রাসা শিক্ষা ছিল, সেই মাদ্রাসা শিক্ষাতেই চলছে রাজ্য। দুশো চৌত্রিশটা সরকারি সরকার পোষিত মাদ্রাসা শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান আছে। কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী পার্ক সার্কাস ময়দানের টুকরো টুকরো দুটো অংশ আগে শুনিয়ে নেবো, তারপর ফিরে আসছে।
কখনো BJP আমাকে বলে মমতাজ বেগম, কখনো BJP আমাকে বলে মমতাজ বেগম। লজ্জা করে না? কোথায় ছিল চৌত্রিশ বছর cpim কে আপনারা ক্ষমতায় রেখেছিলেন? একটা মাদ্রাসা পর্যন্ত করেনি, একটা বেরিয়াল গ্রাউন্ড পর্যন্ত করেনি।
আসলে মিথ্যে কথা বলাটা তার অভ্যেস, ফলে ওই ফাঁকা সভাতে দাঁড়িয়েও পার্ক সার্কাস যখন এই কথাগুলো বলছিলেন তার পেছনে একটা লক্ষ্য ছিল। যারা আপনারা যারা আমাদের বাংলা বার্তা দর্শক মাঝে মাঝে লেখেন না ফুটেজ পিসি, তো ফুটেজ পাওয়ার জন্য বলছিলেন। সংখ্যালঘুদের যদি প্রকৃত উন্নয়ন এ রাজ্যের মুখ্যমন্ত্রী করে থাকতেন তাহলে সংখ্যালঘু ভোটের জন্য কংগ্রেসের দিকে তাকিয়ে হাপিত্যেশ করে বসে থাকতে হতো না। বুঝেছেন সাগরদিঘি ভোটের পর, বালিগঞ্জের ভোটের পর বুঝেছেন যে সংখ্যালঘু ভোট হাতছাড়া হচ্ছে। কেন হাতছাড়া হচ্ছে বলুন তো? একটু পিছিয়ে যান, সাচার কমিটির রিপোর্ট, সেই সাচার কমিটির রিপোর্টের কতটা বাস্তবায়িত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন আপনি, বলুন আপনি সরকারের নামে শপথ নিয়ে বলুন যে আমি সাচার কমিটির এই কাজগুলোকে মানে বাস্তবায়িত করেছি। বাম শেষ পর্যন্ত সংখ্যালঘু ভোট রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের থেকে আস্তে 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 বেরিয়ে যাচ্ছে, এটা বুঝতে পেরেছেন। আর বুঝতে পেরেছেন বলেই কিছুটা আইএসএফ এর দিকে যাচ্ছে, কিছুটা বামপন্থীরা টানছেন, কিছুটা কংগ্রেসই টানছে। তাই কংগ্রেসকে বলছে আয় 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 আমার কাছে আয়। কারণ কংগ্রেস বলছে আমাদের বারোটা সিট না গেলে দেবো যাব না। ফলে এখন পড়েছেন বিড়ম্বনায়। আর তাই সংখ্যালঘু ভোট টানতে রামলালা প্রতিষ্ঠার দিনে চলে গেছেন শটান মসজিদে। যান, কোনো অসুবিধা নেই, কিন্তু বলুন তো, বলুন তো এই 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 বাংলার মাটিতে দাঁড়িয়ে বলুন যে ইমাম ভাতা আড়াই হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করে কোন বিভাজন রেখা আপনি সংখ্যালঘুদের সঙ্গে সংখ্যাগুরুদের করেছিলেন? যে সময় ইমাম ভাতার ঘোষণা এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেছিলেন আড়াই হাজার টাকা, কোর্টে পরবর্তীকালে মামলা হয়েছিল, ঘুরপথে ওয়াকফ বোর্ডের থ্রু দিয়ে সেই টাকাটা এখন দেওয়া হয়, কিন্তু আড়াই হাজার টাকা দিয়েছিল। সে সময় তো পুরোহিত ভাতার কথা আপনার মনে আসেনি। অনেক পরে যখন দু হাজার ষোলো চলে গেছে, ইলেকশন এসে গেছে, তখন আপনার মনে হচ্ছে বাবা এবার সংখ্যাগুরুদের পুরোহিতরাও গরিব, পুরোহিতদেরও ভাতা দিই। তখন কি করেছিলেন? সেই পুরোহিতদের বাঁচলেন আট হাজার জনকে, যেখানে ইমাম ভাতা প্রায় বিয়াল্লিশ হাজার মানুষের কাছে পৌঁছয়, সেখানে পুরোহিত বাঁচলেন আট হাজার। বিভাজন নয়? প্রশ্ন করছি মাননীয় মুখ্যমন্ত্রী, যদি পারেন শটান জবাবটা দিন, লিখিত জবাব দিন, প্রেস কনফারেন্স করে জবাব দিন। ইমাম পুরোহিতদের কত ভাতা দিলেন? এক হাজার টাকা করে। স্বাভাবিকভাবে পুরোহিতদের মনে প্রশ্ন উঠল, ইমামরা যদি আড়াই হাজার পায়, আমরা কেন এক হাজার পাবো? ইমামদের সংখ্যা যদি বিয়াল্লিশ হাজার প্রাপক হন, তাহলে আমাদের আট হাজার হবে কেন? এ রাজ্যে তো রেজিস্টার্ড পুরোহিতের সংখ্যা প্রায় সাড়ে আট লক্ষ, সেখানে আট হাজার পুরোহিতকে এক হাজার টাকা, ইমামদের বিয়াল্লিশ হাজার টাকা। এই বিভাজন তো রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন, অন্য কেউ করেনি। আমি বলছি, আমি তথ্য দিয়ে বলছি কিভাবে সংখ্যালঘু ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে খেলেছেন। সংখ্যালঘু মানুষকে মুসলমান বলে ভেবেছেন, সংখ্যালঘু মানুষকে মানুষ বলে ভাবেননি, ভোটার বলে ভেবেছেন। NRC সি এর জুজু দেখিয়ে তাদের ভোট টেনেছেন। যখন NRC সি এর পর তিন দিন ধরে র্যাম্পেন্ট লুম্পেন্টাইজেশন হয়েছিল, একের পর এক রেল স্টেশন ভাঙা হয়েছিল, থানা ভাঙচুর করা হয়েছিল, থামাননি রাজ্যের মুখ্যমন্ত্রী। একটা একটা নির্দেশ পর্যন্ত সরকারের পক্ষ থেকে দেননি, ভাঙুন ভাঙুন ভাঙো ভাঙুন, সংখ্যাগুরু মানুষরা যাতে খ্যাপে। অর্থাৎ সংখ্যাগুরুর সঙ্গে সংখ্যালঘুদের লেলিয়ে দেওয়ার এই লড়াইটা রাজ্যের মুখ্যমন্ত্রী দিনের পর দিন করেছেন। আর আজকে মসজিদে গিয়ে বলছেন আমি সর্বধর্ম সমন্বয় চাই, কেউ বিশ্বাস করে নাকি? কজন সংখ্যালঘু মানুষকে আপনি চাকরি দিয়েছেন বলুন? একটা স্ট্যাটিস্টিক্স বার করুন, সংখ্যালঘু মানুষদের জানানো দরকার আছে কেন সংখ্যালঘু মানুষরা আইএসএফ এর দিকে চলে যাচ্ছে, কেন সংখ্যালঘু মানুষরা বামপন্থী বা কংগ্রেসকে আঁকড়ে ধরছে, আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন কেন? এটা বোঝার চেষ্টা করেননি, সেই সংখ্যালঘু ভোটে টান পড়েছেন না। আচ্ছা বলুন তো, আমি বাংলা বার্তার দর্শকদের বলছি, আপনাদের মনে আছে যখন করোনাকাল, সে সময় পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া বলে একটি প্রতিষ্ঠান, যাকে পরবর্তীকালে এনআইএ ব্যান্ড করে তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল এখান থেকে তার মাথাদের পার্ক সার্কাস বেনিয়াপুকুর অঞ্চল থেকে, সেই পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়াকে যখন করোনাকালে চারজন মানুষ একসঙ্গে রাস্তায় বেরোনো বন্ধ ছিল, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তখন কয়েক হাজার লোককে নিয়ে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার মিছিল করতে দিয়েছেন মুর্শিদাবাদের মাটিতে, তাদের নিজস্ব মিলিটারি, নিজস্ব পুলিশি ব্যবস্থা করার জন্য। এর পেছনে এই লক্ষ্যটা কী ছিল? বিভাজন, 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 সংখ্যাগুরুর সঙ্গে সংখ্যালঘুর বিভাজনটা বাড়াও। কর্মসংস্থানে একটা রিপোর্ট বাংলার মানুষকে পেশ করে বলুন তো যে কর্মসংস্থানে আমি এত পার্সেন্ট মাইনরিটি মানুষকে ভোট দিয়েছি বা মানে চাকরি দিয়েছি, তাদের ভোটার হিসেবে ট্রিট করেছেন, তাদের ভোটের লাইনে দাঁড় করিয়েছেন, তাদের তাদের NRC এর জুজু দেখিয়েছেন, কিন্তু তাদের মানুষ হিসেবে ট্রিটমেন্ট করেননি। আমি তাই বলছি, সংখ্যালঘু মানুষদের বলছি, একটি মানুষেরও মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করা উচিত। আইএসএফকে বিশ্বাস করুন, BJP খারাপ দল, আইএসএফকে বিশ্বাস করুন, বামপন্থীদের বিশ্বাস করুন। দয়া করে এই ভদ্রমহিলাকে বিশ্বাস করবেন, কারণ এই ভদ্রমহিলা আপনাদের ভোটার হিসেবে ট্রিটমেন্ট করেন, মানুষ হিসেবে করেন না। আচ্ছা বলুন তো, আমি আমি বাংলা বার্তার দর্শকদের কাছে বলছি, ববি হাকিম যখন বলেন ওই ওই পশ্চিমবঙ্গ kolkata র মধ্যে ওটা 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 হচ্ছে একটা মিনি পাকিস্তান। আপনি শাসন করেছিলেন, আপনি শাসন করেছেন, সংখ্যাগুরু মানুষের মধ্যে তো একটা যন্ত্রণা বেড়েছিল, সংখ্যাগুরুর সঙ্গে সংখ্যালঘুর বিভেদটা বেড়েছিল। তারা তো বিভেদ চায় না, সংখ্যাগুরু বিভেদ চায় না, সংখ্যালঘু বিভেদ চায় না। কিন্তু আপনি তো করেছেন, ববি হাকিমকে তো সেন্সার করেননি যখন দেখিয়েছেন ওই যে দেখুন এটা এটা একটা মিনি পাকিস্তান। যখন ববি হাকিম বলেছিলেন উর্দু ভাষা, একদিন ফিফটি পার্সেন্ট মানুষ এই বাংলার উর্দু ভাষায় কথা বলবে, আপনি সেন্সার করেছেন, করেননি। আপনি বিভাজনটা চেয়েছিলেন যাতে তারা বিভাজিত থাকুক, তারা আলাদা থাকুক, তারা যেন বোঝে আমি তাদের ত্রাতা। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি আমি আপনাদের কাছে বলছি, ধরুন সংখ্যালঘু মানুষ এই পশ্চিমবঙ্গে যারা বাস করে তাদেরও তো যোগীর রাজ্য থেকে তেলের দামটা বেশি দিতে হয়, হয় না? কিংবা ইলেকট্রিকের দাম তাদের তো এই পশ্চিমবঙ্গের সব থেকে বেশি দিতে হয়, সংখ্যালঘু মানুষকেও দিতে হয়। যেমন সংখ্যাগুরু মানুষরাও তেলের দাম এই রাজ্যে পশ্চিমবঙ্গে বসবাস করার জন্য বেশি দেন, ঠিক ইলেকট্রিকের দামটাও বেশি দেন। মদের আঠারো হাজার কোটি টাকা একটা রাজ্য সরকার আয় করে, সংখ্যালঘু মানুষরাও তো খান, সংখ্যালঘু পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হন না? দিনের পর দিন এই কাণ্ড তো করে গেছেন, দিনের পর দিন সংখ্যালঘু মানুষকে দাগিয়ে দিয়েছেন। জাহাঙ্গীর, কাইজার, মুদাসসার, সেলিম, শৌকত, শাহজাহান। কেন সংখ্যালঘু মানুষের মধ্যে শিক্ষিত মানুষ নেই? কেন সংখ্যালঘু মানুষের মধ্যে মাসুম আক্তার নেই? কেন সংখ্যালঘু মানুষদের মধ্যে নজরুল ইসলাম নেই? কি ট্রিটমেন্ট করেছে নজরুল ইসলামের সঙ্গে, প্রাক্তন আইপিএস পুলিশ অফিসারের সঙ্গে? তার পেনশনটা পর্যন্ত আটকে রেখেছিল। পদ্মশ্রী পাবো মাসুম আক্তারকে মানুষ বলেই জ্ঞান করেন না। শিক্ষিত সংখ্যালঘু মানুষকে ভালোবাসেন না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাসসার, সেলিম, শাহজাহান এদেরই নম্বরটা বাড়ে। আর এরা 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 সারা বছর ধরে মানুষের অর্থ লুট করে, সম্পদ লুট করে, সরকারি প্রকল্পের টাকা লুট করে, আর তারপর ভোটের দিনটা এলে ভোটটা লুট করে। সত্তর হাজারের মধ্যে চৌষট্টি হাজারের মার্জিনে শেখ শাহজাহানরা যেতে, আর তাই শেখ শাহজাহানকে লুকিয়ে রাখার জন্য ডিজিকে নির্দেশ দিয়ে দেওয়া হয়। এইভাবে তো সংখ্যালঘু মানুষকে দিনের পর দিন, দিনের পর দিন তিল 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 করে শেষ করেছেন। তাদের ভুল বুঝিয়েছেন। BJP আসতে পারে, বাবা BJP কে আটকাও, এটা করে কতদিন চালাবেন? রাম তো সফল হয়ে গেলেন। সংখ্যাগুরু মানুষরাও বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তোষণের রাজনীতি করেন, সিম্পলি তোষণের রাজনীতি। এই মিছিলটা করার কোনো দরকারই ছিল না, পরিষ্কার বলছি, এই মিছিলের কোনো প্রয়োজন ছিল না। রামলালার মূর্তি প্রতিষ্ঠা হবে, আপনি যেতে পারতেন, আপনি আমন্ত্রণ পেয়েছেন, আপনি যেতে পারতেন, গিয়ে বলতেন যে হ্যাঁ রাম রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আমি ভারতবর্ষের মুখ্যমন্ত্রী, আমি এসছি, ভারতবর্ষের একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি এসছি। কেন নবীন পটনায়কের তো দরকার হয়নি, উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক তিনি করেছেন রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার দিন, রাম মন্দিরের দিন, সেদিন সারা উড়িষ্যাতে বড় বড় স্ক্রিনে সরকারি তরফে সেই অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করে দিয়েছেন অন্য কেউ নয়, নবীন পটনায়ক। কংগ্রেস শাসিত রাজ্য হিমাচল প্রদেশ, সেখানে হিমাচল প্রদেশ পূর্ণ দিবস ছুটি ডিক্লেয়ার করে দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। তার তো প্রয়োজন হয়নি তো মিছিলে হাঁটার। কিংবা পাঞ্জাবের মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির মিছিল, মুখ্যমন্ত্রী তো হাঁটতে হয়নি মিছিলে। কিংবা রেবনাথ রেড্ডি যিনি তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রী, তাঁকে তো হাঁটতে হয়নি। কিংবা স্ট্যালিন ডিএমকের তামিলনাড়ুতে, তাঁকে তো রাস্তায় বেরোতে হয়নি। তাঁকে তো বেরোতে হয়নি। পিনারাই বিজয়ন কেরল শাসন করেন, তাকে তো মানে হেঁটে চলতে মানে পথ চলতে হয়নি। আপনি করলেন কেন? এখানেই লুকিয়ে রয়েছে আসলে সংখ্যালঘুরা আর আপনাকে বিশ্বাস করে না। আপনি তাদের মানুষ হিসেবে ট্রিটমেন্ট দেননি, আপনি মানুষ হিসেবে ট্রিটমেন্ট দেননি, আপনি ভোটার হিসেবে তাদের কাউন্ট করেছেন। পাশের রাজ্য বিহার, নীতিশ কুমার আপনার আপনার সঙ্গী, ইন্ডিজোটের সঙ্গী, সেই নীতিশ কুমারকে তো বলতে হয়নি আমি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। চোরের মায়ের বড় গলা না, সংখ্যালঘু মানুষকে সর্বশান্ত করে এই পশ্চিমবঙ্গের লুঠেরা রাজত্ব করে চাকরি যাদের পয়সা, চাকরি যাদের চুরি করেছেন, আপনার তৃণমূল নেতারা চুরি করেছেন, বহু সংখ্যালঘু মানুষ ঘরের ছেলেমেয়েরাও তো বঞ্চিত হয়েছে, সাফারার হয়েছে। সেই ছেলেমেয়েগুলোর কথা তো মনে পড়েনি আপনার দিনের শেষে। আজ আপনার মনে হচ্ছে আরে রাম মন্দির তো আমার সব ভোট কেড়ে নিল, সংখ্যাগুরু বেসটাও শেষ করে দিল, এবার সংখ্যালঘুদের দরকার, তাই মসজিদে যাই। গেছেন, বেশ করেছেন, গেছেন, কিন্তু মানুষ অবিশ্বাস করে আপনাকে। কোনো সংখ্যালঘু মানুষ, আমি আবারও বলছি, যত সংখ্যালঘু মানুষ এই বাংলায় আছেন, একটু ভালো করে বুকে হাত দিয়ে আপনারা নিজেদের প্রশ্ন করুন, আনিস খান কোন পরিবারের সদস্য? কিংবা বগটুইয়ে যে পরিবার, দশটা পরিবার, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, মা বোনেরা পুড়ে মারা গেল, কে পোড়ালো? তৃণমূল কংগ্রেসের নেতারা পোড়ালো। সংখ্যালঘু মানুষ তো তারা, তাদের একটা চাকরি দিলেন, কিছু টাকা দিলেন, প্রাণগুলো ফিরে এলো। আসলে সংখ্যালঘু মানুষদেরও সর্বশান্ত করছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার তুষ্টিকরণ তোষণের রাজনীতি দিয়ে, এবং আড়াল করে রাখছেন যে বাবা ওই BJP আসছে, তোমরা আমাকে ভোট দাও। বেশ ঠিক আছে, তারা তো ভোট দিয়েছে বছর পর বছর, তিনবার নির্বাচিত হয়েছেন এই পশ্চিমবঙ্গের মাটিতে। এবার আপনি বাংলার মানুষকে জবাব দিন, সেই সংখ্যালঘু মানুষদের সাচার কমিটির রিপোর্টকে বাস্তবায়িত করেননি কেন? কেন দিনের পর দিন সংখ্যালঘুর সঙ্গে সংখ্যাগুরুর তফাতটা বার করেছেন কিসের জন্য? ইমাম ভাতা আড়াই হাজার টাকা ঘোষণা করেছেন, পুরোহিত ভাতা এক হাজার টাকা ঘোষণা করেছেন, কেন, কিসের জন্য? বাংলার মানুষ জবাব খুঁজছে, আপনিও জবাব খুঁজছেন, আমি জানি। গতকাল রাত আপনি ঘুমোতে পারেননি, বিনিদ্র রজনী যাপন করেছেন, যে মিছিলে হেঁটেছেন সে মিছিল আলটিমেটলি আউটপুট কিছু দেবে না, কেন বাংলার সমস্ত সংখ্যাগুরু মানুষ বুঝতে পেরেছে আপনি আদতে শত্রু কার। আপনি জনজাতির শত্রু, শুধু হিন্দুদের শত্রু নয়, শুধু মুসলমানদের শত্রু নয়, শুধু খ্রিস্টানদের শত্রু নয়, শুধু শিখদের শত্রু নয়, জনজাতির শত্রু। দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা দিয়ে আপনি দিনের পর দিন ভোট কিনেছেন। আজকে তাই রামলালার মূর্তি প্রতিষ্ঠার দিনে আপনাকে রাম মন্দিরে হেঁটে যেতে হচ্ছে, রাম মন্দির না মসজিদে হেঁটে যেতে হচ্ছে। এর থেকে লজ্জার তো কিছু নেই। আপনি তো সংখ্যালঘু মানুষকে বলতে পারতেন যে আজকের দিনে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি, সরকারি কর্মচারীর সংখ্যা এত করব, কিংবা এই সিভিক ভলেন্টিয়ারদের যত সংখ্যালঘু মানুষ আছেন আমি তাদের এত পার্মানেন্ট করব। ক্ষমতাই তো নেই, আপনার ইচ্ছেটাই তো নেই। দিনের পর দিন তোষণ আর তুষ্টিকরণের রাজনীতি করতে করতে সংখ্যালঘু মানুষদের জীবন বিপন্ন করেছেন, কিন্তু তারা এখনো সবাই হয়তো ঘোর ভাঙেনি। তাই যেদিন ঘোর ভাঙবে সেদিন এই পশ্চিমবঙ্গ থেকে মহাশূন্যে বিরাজমান হবেন আপনি। আপাতত চেষ্টা চালিয়ে যান। আমি জোর হাত করে সংখ্যালঘু মানুষদের বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করবেন না। আদতে এরা আপনাদের শৌকত জাহাঙ্গীর, কাইজার, শাহজাহান তৈরি করতে চায়, শেখ মাসুম আক্তার কিংবা নজরুল ইসলাম তৈরি করতে চায় না। আপনি একটু ভেবে দেখুন তো বাংলা বার্তার দর্শকরা, সংখ্যালঘু মানুষদের মধ্যে কত উচ্চশিক্ষিত, কত রুচিশীল, কত পড়াশোনা জানা মানুষ, আমার পরিচিত বহু মানুষ আছে। সেই মানুষগুলোকে তৃণমূল কংগ্রেস সারফেসে আনে না। তৃণমূল কংগ্রেসের শেখ শাহজাহান বিশাল সম্পদ, শৌকত জাহাঙ্গীর, কাইজার, মুদাসসার বিশাল সম্পদ। অর্থাৎ সংখ্যাগুরু মানুষকে চিহ্নিত করিয়ে দেখে দেয়, দেখো এরাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। কেন পারতেন না নজরুল ইসলামকে কাছে টেনে নিতে? কেন পারতেন না শেখ মাসুম আক্তারকে মাসুম আক্তারকে কাছে টেনে নিতে? পারবেন না, তার কারণ তারা আপনার পারপাসটা বুঝে গেছেন। তাই প্রকৃত সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই, এই বিশ্বাস নিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করলাম।